দর্শক, আমাদের 64 ভোল্ট 150 এম্পিয়ার কেনিয়ার ব্যাটারি দুই পিস চলে যাচ্ছে চুয়াডাঙ্গায়। তো আপনাদেরকে যদি দেখাই, এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু চুয়াডাঙ্গার ঠিকানাটা দেখতে পাচ্ছেন আপনারা। দুই পিস ব্যাটারি এবং দুই পিস চার্জার চলে যাবে চুয়াডাঙ্গা জেলায়। এটা হচ্ছে 64 ভোল্ট 150 এম্পিয়ার কেনিয়ার ব্যাটারি। তো আপনাদের যাদের প্রয়োজন হবে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি, শুধু ডেলিভারি চার্জটা আগে পাঠালেই হয়ে যাবে। তো দর্শক মণ্ডলী, ভিডিওটি আর লম্বা করবো না, শেষ করবো। শেষ করার আগে আপনাদেরকে বলছি, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে অনেকে জানতে চায় যে এই ব্যাটারিগুলো মাইলেজ কীরকম পাবো। তো আপনারা এগুলাতে মাইলেজ পাবেন 140 থেকে 160 কিলো মাইলেজ, গ্যারান্টি হচ্ছে 2 বছর, আর সাথে ওয়ারেন্টি পাচ্ছেন 3 বছরের। 2 বছর গ্যারান্টি, 3 বছর ওয়ারেন্টি। আপনার মাইলেজ পাবেন 140 থেকে 160 কিলো, এম্পিয়ার হচ্ছে 150 এম্পিয়ার, 64 ভোল্ট 150 এম্পিয়ার। তো সারা বাংলাদেশ থেকে আমাদের কাছ থেকে নিতে পারবেন, যেমন আমরা চুয়াডাঙ্গায় পাঠিয়ে দিলাম। তো এগুলো নেওয়ার সিস্টেম হচ্ছে শুধু ডেলিভারি চার্জটা আপনাদেরকে আগে পাঠাতে হবে, আর বাকিটা আমরা কন্ডিশনে পাঠিয়ে দেবো। আপনারা বাকি টাকা কুরিয়ারে মাল এভাবে দেখে চেক করে নিয়ে রিসিভ করতে পারবেন। তো ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।